সাইকেল চালাবে?
আলু ভাজা খাবি? আলু ভাজা খাবি? পড়ে যাবি।
তুমি সাইকেল চালানো শিখবে? সাইকেল চালানো শিখবে? কে খাবে? কে খাবে?
কি খাচ্ছ? হ্যাঁ, কি খাচ্ছ? ওই আলো আয়। কি খাচ্ছিস? ওই কি খাচ্ছিস? আরো দিদিকে খাইয়ে দিচ্ছ? আমাকে দেবে না? দাও দাও। ইয়ে, আমি খাবো? খাচ্ছি। হ্যাঁ, তুমি কি খাচ্ছ? আবার দেবে? তুমি খাও, তুমি খাও, তুমি খাও। আলু ভাজা খাচ্ছ? ভালো খেতে, ভালো। আবার আবার আনতে যাবে?
কি? আলো আয়, বনি খাবে।
আবার নিয়েছো? আলু নিয়েছো? কেমন খেতে আলু? কেমন খেতে আলু ভাজা?